আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগো সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়া হাজির অইছি। আশা করি আজকের ভিডিও আপনারার ভালা লাগবো। যদি ভালা লাগে তাহলে like, comment, share করতে ভুলবা না। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখরা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই নোটিফিকেশন আকারে আমার ভিডিও দেখতা পারেন ও সুবিধার্থে। সেই সাথে like, comment, share করতে ভুলবা না। আমি চাই আপনারা যখন আইয়া আমার ফ্যামিলিতে অ্যাড অইছইন, তাহলে আর নতুন নতুন কিছু মেম্বার নিয়া আমার ফ্যামিলিতে অ্যাড করতা, আপনার কাছে আমারও প্রত্যাশা। ইতিমধ্যে যারা আমারে সাবস্ক্রাইব করিয়া আমারে নানা রকম সহযোগিতা করিয়া আমার পাশে আছইন, আপনারারে সবরে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থাকি জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছইন দেখিয়াও আমি আস্তে আস্তে আগাইতাম পারলাম, আর ইনশাল্লাহ একদিন আমি আমার লক্ষ্যমাত্রাত পৌঁছাইতাম পারমু, যদি সব আপনারা সবসময় আমার পাশে থাকইন। প্রতিদিনের মতো আজকেও আমি একটা কথা কইরাম, আপনারা যখন ভিডিও দেখবা, স্কিপ ছাড়া ভিডিও দেখবা, কমপক্ষে 5টা মিনিট আপনারা স্কিপ ছাড়া ভিডিও দেখার চেষ্টা করবা। আপনারা বিরক্ত বোধ করবা না যে আমি প্রতিদিন একটা কথা কই। আমার বিশ্বাস যে প্রতিদিন নতুন নতুন ভিউয়ার্স অকলে আমার ভিডিও দেখইন, হয়তো তান তানর জানা নাই আমার এই স্কিপ সম্বন্ধে, কারণ স্কিপ যদি করইন তাহলে ভিডিওর সুন্দরতাও পাইতা না, ধারাবাহিকতাও পাইতা না। এর লাগিও আমি প্রতিদিন একটা কথা কই, আপনারা বিরক্ত বোধ করবা না, আপনার কাছে আমি এর লাগি ক্ষমা প্রার্থী। আপনারার ভালোবাসা অনুপ্রেরণায় আমার এই পথ চলা। এর লাগি সবসময় আমার যতটুকু কর্তব্য আমি মনে করি, আপনারারে এটা মনে করাইয়া দেওয়ার চেষ্টা করি। আজকে আমি আপনারারে দেখাইমু কিছু মাছ ধরার দৃশ্য। আমার দেখিয়া খুব ভালা লাগছে, যার কারণে আপনারার লাগি কিছু ভিডিও করি আনলাম, কই আপনারা দেখউক্কা। আমি কেনে এই সুন্দর জিনিস উপভোগ করতাম একলা, আপনারারেও দেখাইতাম। এর কারণে আমার এই ভিডিও শেয়ার করা। কথায় আছে, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। বন্যার পানির কারণে অনেকের ফিশারি থাকি মাছ বাইর অইয়া অন্য জমিতে আইয়া পড়ছে, আর অউ মাছগুলা অন্যান্য লোকেরা তুলিয়া নিরা, নিয়া বিক্রি কররা, খাইরা। এর লাগি যারার এই ক্ষতিটা অইছে, তারার তো সর্বনাশ। আর যারা এই মাছগুলারে এমনিতে পাইয়া তারা জীবিকা নির্বাহ করার লাগি নিয়া বিক্রি কররা বা খাইরা, তার লাগি একটা অইলো আপনার পৌষ মাস। যারা এই মাছগুলা ধরিয়া নিরা, আমি তারারে দোষারোপ কররাম না। কথাও আছে, রিজিকের মালিক আল্লাহ। হয়তো তাইন তাইন ই মাছগুলা চাষ করছইন, তারার রিজেকো আছিল, তাইন মাছ ফালাইছইন এবং মাছগুলা বড় করছইন, আর আজকে তারা নিয়া খার। সব কিছুর পরেও রিজিকের মালিক আল্লাহ। তো দোয়া করি, যেসব ভাইদের ক্ষতি অইছে, হয়তো অনেকে বড় বড় ফিশারি করছইন, এই বন্যার কারণে ফিশারি থাকি তারা মাছগুলা বাইর অইয়া গেছে।
ইনশাআল্লাহ আল্লায় তারারে আবারও স্বাবলম্বী করি তুলবা, তারারে আবার সুন্দরভাবে বাঁচার একটা ব্যবস্থা করি দিবা। আল্লাহর কাছে আমরা সবাই মিলিয়া এই দোয়া করি। তবে খুব ভালা লাগছে তারা মাছ শিকার করা, এত স্বতঃস্ফূর্তভাবে যে তারা মাছ ধররা, এত আনন্দ নিয়া। আমি যতক্ষণ দেখছি আমার নিজের কাছে ভালা লাগছে, যদিও আমি মাছ ধরছি না, কিন্তু আমি উপভোগ করছি তারার এই যে আনন্দটারে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে তারা মাছ ধরাটা দেখছি, খুব ভালা লাগছে আমার। তো যা হোক, আজকে বেশি কথা বাড়াইলাম না, আপনারা আজকে ভিডিও উপভোগ করউক্কা, যে যেখান থেকে আমার ভিডিও উপভোগ করে, আপনারা সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিরাপদ থাকউক্কা। আবারও দেখা অইব নতুন কোনো দিনও, নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত আপনারা ভালা থাকউক্কা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।